আর মার ফোন সমস্যাগুলো আমার জীবনেও আছে, সেগুলো আমি সমস্যাগুলো কাটিয়ে নিতে পারবো। আর এবার হচ্ছে গিয়ে আমার নামে মিথ্যে মিথ্যে অনেক অ্যালিগেশন আসছে, যেগুলো আমি কারোর ভিডিও সেরকম দেখা হয় না, আমার মা কম বেশি দেখে। আর মার ফোনটা খারাপ হয়ে গেছে এখন, তাই মা আমার ফোনটা ইউজ করছে। তো আমাকে একজন দিদি আমাকে হঠাৎ করে বলে যে এরম এরম ব্যাপার, এরকম চ্যানেলে বলছে তোর রেজিস্ট্রি হয়নি, তোর লিভিং রিলেশনে আছিস, এরকম নানা রকম কথা বলছে, তাহলে এগুলো কি সত্যি? আমি বললাম যদি আমি লিভিং এ থাকি তাহলে তো আমি কলকাতা থাকতাম, কলকাতা থেকে ভিডিও গুলো পেতে, তাই নয় কি? কারণ সৌরভ থাকে হচ্ছে কলকাতাতে, ও আসে বলতে সেরকম যদি কোনো কারণ থাকে তবেই আসে। তারপরে হ্যাঁ আসে শনি রবিবার করে আসে, তাও মাঝে একটু ঝগড়া হয়েছিল, আমি ওকে বলেছিলাম যে তুমি আসবে না, তারপরে আবার আমিই বলেছি ঠিক আছে তুমি আসো, এইরকম ব্যাপার। তো আমি হ্যাঁ আমি এটাও ইয়ে করছি, যদি আমি লিভিং এও থাকতাম তাহলে তাদের প্রবলেম কোথায়? আমার বাবা মা তো মেনে নিচ্ছে, আমি তো মেনে নিচ্ছি, তাহলে তাদের প্রবলেম কোথায়? আর আমার নামে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দেওয়া হচ্ছেই বা কেন?
আচ্ছা দিশানি, তুমি আমাকে কেন তাহলে প্রথমের দিকে বললে, তুমি আমাকে প্রথমের দিকে কেন বললে যে তাহলে তোমরা রেজিস্ট্রি করে নিয়েছো, সেটা তুমি আমায় জানিয়েছিলে, এবং আমি যখন বললাম তুমি সার্টিফিকেট দেখাও, তখন তুমি কিন্তু আমাকে একটু টাল বাহানা করলে, কেন করলে সেটা? এবং আমি কিন্তু তোমার কথা শুনে গ্রুপেও বললাম, ইয়েদেরকেও বললাম, পুরো ইয়ে ওয়াইটি জুড়ে বললাম, সেটা কেন করলে তুমি?
আমি খুব তাড়াতাড়ি সেটা রিভিল করে দেব যে আমার রেজিস্ট্রি হয়েছে কিনা বা ভিডিও কিছু, আমি সবটাই রিভিল করব। অনেকে বলছে এবার কতদিনই বা আমি এই জিনিসটাকে ইয়ে করে রাখবো, ঠিক আছে, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে সেটা নিয়ে, তো সেটা সবার কাছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আমি রেজিস্ট্রি ব্যাপারটা নিয়ে তুলছি না, ঠিক আছে, আশা করি সেটা আমি ক্লিয়ার করে দিতে পারবো বলে আমি তুলছি না। কিন্তু যেহেতু আমাকে এত বড় একটা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, আমি সৌরভের সাথে থাকছি না, আমি এমনকি আমি লিভিং এও নেই, আমি নিজের বাড়িতে রয়েছি, এখানে আমার বাবা বসে আছে, এখানে আমার মা বসে আছে, আর এটা নিশ্চয়ই আমার ঘর, এটা সবাই কম বেশি চেনে।
মা বাবাকে দেখি একটু, তোমার মা বাবাকে দেখি একটু, তোমার মা বাবাকে দেখি।
তো তারপরেও আমার সৌরভের নামে মানে কি বলবো আর, 10 ঘটি জল বেশি খায়, এত ভালোবাসে, মানে ওর চোখে হারায় ওকে।
আমাদের খুব ভালো, আমরা পছন্দ হয়েছে, আমাদের কোনো অসুবিধা নেই, এই নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই।
আর তার থেকে বড় কথা হচ্ছে আমি এটা মনে করি ও খারাপ হোক ভালো হোক সেটা আমি ওকে ঠিক করে নেব।
আমি আর শুনেছিলাম, আচ্ছা আমি আরেকটা জিনিস শুনেছিলাম সৌরভ আদেও উকিল নয়, তখন আমি ভাবছিলাম ও বোধহয় ফেক আইডি পেয়েছে বা ফেক, তারপরে আবার রেজিস্ট্রেশন চেক করে দেখলাম যে পরবর্তী দিনে দেখলাম যে না সত্যি ও অ্যাডভোকেট।
আচ্ছা আচ্ছা, এনরোলমেন্ট একটা অ্যাডভোকেটদের একটা এনরোলমেন্ট নাম্বার হয়, এটা আমার অতটাও জানা ছিল না, আমি এখন ওর সঙ্গে থাকতে থাকতে আমি জিনিসগুলো বুঝেছি। তো একটা এনরোলমেন্ট নাম্বার হয়, তো ওইটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে সার্চ করে নিলে আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে ও অ্যাডভোকেট কিনা বা কিছু।
আচ্ছা, আর একটা কথা বারবার উঠছে সৌরভের।
দিশানিকে নিয়ে অনেকেই জল্পনা কল্পনা চলছে, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে তোমরা দেখেছো দিনের পর দিন যেটা চলছে আর কি, যে দিশানি নাকি প্রীতমের কাছে ফিরতে চাই, দিশানি প্রীতমের কাছে ফিরতে চাই, আর দিশানি প্রীতমের কাছে ফিরতে চাই। কিন্তু সঙ্গীতা ম্যাডামের লাইভে যেটা দিশানি বলেছিল যে ওর বাবা মা নাকি তার জামাইকে সৌরভকে মেনে নিয়েছে এবং প্রীতমের কাছে দিশানি কোনো দিনই ফিরবে না, এটা তোমাদেরকে আমি বলে দিলাম। আর আরেকটা কথা বলে দিই যে অতি শীঘ্রই সঙ্গীতা ম্যাডামের লাইভে কাল হোক পরশু হোক দিশানি আসবে এবং দিশানিকে নিয়ে বসবে সঙ্গীতা ম্যাডাম। তো এই কথাটা অনেকেই বলছে, এটা ভুল ধারণা। অনেকেই বলছো যে দিশানির 16 সোমবার হয়ে গেছে, অনেকেই বলছো রিমি যেই হচ্ছে দিশা মানে প্রীতমকে ডিভোর্স দেবে আর ও ওই ঘরে চলে যাবে। না গো না, এটা একদম ভুল। কেননা দিশানি নিজেই বলেছিল, যেটা তোমরা দেখলে আমি ফার্স্টে দিয়ে দিয়েছি, দিশানি নিজেই বলেছিল যে আমি কখনোই ওর কাছে কোনোদিনও ফিরবো না। এবং ওর নামে অনেক যেইগুলো আছে, যেগুলো তোমার ধরো ওর নামে অনেক কিছু আছে, অনেক কিছু যেগুলো কিন্তু দিশানি জানে। দেখো এক জায়গায় থেকে ঠ্যাক খেয়ে আবার সেই জায়গায় গিয়ে আবার ঢুকেছে, আবার ঠ্যাক খেয়ে আবার সেই জায়গায় গিয়ে ঢুকবে, তোমাদের কি মনে হয় ও কি বিশ্বাস করতে পারবে? ওর কাছে মেয়েরা মানে একটা খিলনা, সেটা প্রত্যেকটা মানুষ জেনে গেছে, প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে দিশানিও বুঝে গেছে আবার যদি আমি যাই ওর বাড়িতে, ওর কাছে যদি অন্য কেউ প্রিয় হয়ে থাকে সেটা কিন্তু আবারও ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব কথা। ওকে কিন্তু 5টা মিনিটের জন্য ভাববে না ছাড়তে। কেন বলছি? এটাই বাস্তব, এইটাই আমরা দেখেছি। যার সঙ্গে 11টা মাস মানে লটঘট করে বেরিয়েছে, সমস্ত কিছু করে বেরিয়েছে, তারপরেও তার সঙ্গে কি করলো, যেই রিমি গেল তাকে সমস্ত কিছু ত্যাগ করে দিল। ত্যাগ করলো, আবার মোবাইলে দেখাচ্ছে আমি খুব ইমোশনাল, আমি খুব হচ্ছে, আমি খুব দুঃখিত তুমি চলে গেছো, এটা দেখাচ্ছে। কিন্তু সে সেই রাতে রিমির সঙ্গে সহবাস করেছিল। তোমরা একটা কথা বলো আমাকে, ওর কাছে এইগুলো কোনো ম্যাটার করে না, এইগুলো কোনো ম্যাটার করে না যেইগুলো তোমার মানে এই একটা মেয়ে চলে গেল আর একটা মেয়ে চলে আসলো আর একটা মেয়ে চলে যাচ্ছে, এইগুলো কিন্তু ম্যাটার করে না ওর কাছে। ওর কাছে এইগুলো কোনো ব্যাপারই না। তাহলে মেয়েগুলোর তো ব্যাপার, মানে রিমি বলো, দিশানি বলো, আদার্স বলো, মেয়েগুলোর তো ব্যাপার। কেননা একটা কথা বলি তোমাদেরকে, এই দিশানি যখন চলে গেল, মানে দিশানি যখন দেখো সেই দিনকেও রাত্রে কিন্তু দিশানির সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, যখন রিমি যায় তারপরে সেই দিনকে রাত্রেবেলায় কী করে তার সঙ্গে ওইগুলো হয়, তোমরাই আমাকে বলো, সেই রকম জিনিসগুলো হয় কি করে, শারীরিক সম্পর্ক করে কি করে? তার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে, আরও দুদিন হয়েছে, আরও 5 দিন পর হয়েছে, এবং তারপরে না ওকে ভুলতে লাগলো দিশানিকে। তাহলে মেয়েটার অনেক দুঃখ হলো, স্বাভাবিক একটা ব্যাপার। দেখো আজকে তোমাকে থাম্বনেলে দিচ্ছে, হ্যাঁ রিমিকে দূরে দূরে রাখছিল, দেখাচ্ছিল মোবাইলে, ক্যামেরার সামনে এক দেখাই আর ক্যামেরার পেছনে আর এক দেখাই। এই প্রীতম ক্যামেরার সামনে দেখাচ্ছিল খুব দুঃখিত, খুব দুঃখ লেগেছে তার, খুব কষ্ট হচ্ছে, কিন্তু ক্যামেরার পেছনে অন্যরকম চলছিল। পুরো রিমির সঙ্গে হেসে খেলে লাইভ করছিল, তারপরে হচ্ছে ঘর জামাই থাকার ব্যাপারটা, হ্যাঁ এইগুলো বলছিল, বেশ একদম খেলা করছিল। কিন্তু রিমি, এই দিশানি, তখন দিশানি প্রচণ্ড আপসেট হয়ে গেছিলো, কেননা তার আগে পর্যন্ত দিশানির সঙ্গে প্রীতমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক, শারীরিক সম্পর্ক যেটা চলছিল, দুম করে মানুষের মুড চেঞ্জ হয়ে যায় না, কিন্তু প্রীতমের হয়ে যায়, বুঝেছো? প্রীতমের কিন্তু হয়ে যায়। তোমরা ভেবে না যা আবারও দিশানি ফিরবে, আমার তো মনে হয় না। কিন্তু এইটা ক্লিয়ার করার জন্য সঙ্গীতা ম্যাডামের সঙ্গে আমি কথা বলেছি, মানে আমাদের দিদিভাইয়ের সঙ্গে আমি কথা বলেছি, এবং দিদিভাই বলল যে না আমি ওকে নিয়ে বসবো কালকে কিংবা পরশু, কাল কিংবা পরশু, মানে দিদিভাই এত চাপে, এত কাজ, তাই জন্য আর কি লাইভে আসতে পারছে না। বললো কাল পরশুতে আমি বসবো দিশানির সঙ্গে, এই কথাটা আমাকে বলে দিল। দেখো একটা কথা বলেছি আমি আগের ভিডিওটাতে বলেছি, দিশানি তুই এখানে যেহেতু মানে ভিডিও this এবং প্রত্যেকটা মানুষ জানে তোদের ব্যাপারটা, একটু ক্লিয়ার করে দিস, কারণ অনেক জিনিস আছে না ক্লিয়ার করে দেওয়াই ভালো। আমরা দেখাই না তাও আমরা ক্লিয়ার করি। এই যে তোকে দুদিন আগে এই মরকট অনেক কিছু বলছিল, সাইকো অনেক কিছু বলছিল, দেখ তুই যখন যেদিন থেকে বলতে বসলি তারপর থেকে তোকে আর কিছু বলতে পারলো না। যখন তুই তাদের সঙ্গে পুরো সামনাসামনি জিনিসটাকে ক্লিয়ার করে দিলি, তুই লিভিংয়ে থাকিস কি না, তুই হচ্ছে রেজিস্ট্রি করেছিস কি না, তুই এই করেছিস কি না, মানে এইগুলো আর কি সব কিছু যখন তুই বললি তখন ওরা আস্তে আস্তে কেটে পড়লো। মানে ওরা আর কি প্রতিদিন চালনা করছিল এটাকে নিয়ে। তাই এখনও হচ্ছে কলকাঠি নাড়িয়ে যাচ্ছে ওই মরকটের দলবলগুলো এবং হচ্ছে সাইকোর দলবলগুলো, বুঝেছিস তো? এই সাইকো আর মরকটের দলবলরা চাইছে তোকে নিয়ে আরও কন্ট্রোভার্সি হোক এবং কাটাচিরা হোক এবং হচ্ছে সৌরভকে টেনে নিয়ে আসা হোক, সৌরভের ফার্স্টে কী হয়েছিল না হয়েছিল সেইগুলো টেনে নিয়ে আসা হোক। দেখ আমি দেখেছি অনেকে বলছিল তোর নাকি ভিডিও প্রাইভেট হয়ে গেছে, আমি গিয়ে দেখলাম না কোনো ভিডিও প্রাইভেট হয়নি। তো তুই কিন্তু তোর মতো ক্লিয়ার করবি, সে যে করেই হোক না কেন, ভিডিও করে হোক, তারপরে লাইভে এসে হোক, তারপরে দেখ মানুষের ভেতরে না দুবিধা জন্মিয়ে যায়, এমন কিছু উল্টাপাল্টা লাইভে বলবি না, কন্ট্রোভার্সি করবি না, যেটা কিনা হচ্ছে বেশি কন্ট্রোভার্সি হয়। দেখ এখন যেহেতু এই যে এই আমাদের প্রীতম ভাই, তোদের বর, রিমির আর হচ্ছে তোর বর, তো এরা কি করে বলছে, এ কি করে, এ কন্ট্রোভার্সি বাড়ানোর জন্য দেখ কালকে পুজো করেছে, সেটাতেও ও কন্ট্রোভার্সি করেছে, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। তো মেন কথা হচ্ছে এর কাছে কন্টেন্ট দরকার। রিমি যেদিনকে ফোন করলো সেই দিনকেও কিন্তু ও কন্টেন্ট বানাতে বসে পড়লো, ও কিন্তু অন ক্যামেরা করে বেশ ছেড়ে দিল, বুঝতে পারলি? ও কিন্তু লাইভে এসে বলতে পারতো না, অন ক্যামেরা করে একটা ক্যামেরায় ধরে কথা বলে এটাকে ওইরকম করলো, এইটাই ওর কাজ, বুঝলি? তো তার থেকে এইগুলোর থেকে এই ঝামেলা মুক্তির থেকে বেরিয়ে আসবি। আর হ্যাঁ, তোদের যেগুলো বক্তব্য সেইগুলো ক্লিয়ার করে দে, কেননা দিনের পর দিন এইগুলো নিয়ে জল্পনা কল্পনা। হ্যাঁ, তুই যদি সৌরভের সঙ্গে তোর কোনো মনোমালিন্য হয় কিংবা ঝামেলা হয়, সেগুলো সর্ট আউট করে নিবি, সেগুলো মিটিয়ে নিবি, একদম পুরো ক্লিন করে নিবি, সেটা পার্সোনালভাবে ক্লিন করবি, সেটা এখানে এসে বলার কিছু নেই। এখানে এসে হচ্ছে সেটাকে নিয়ে আরও বড়াচড়াকে বলে কোনো লাভ নেই, তাই না? তো তুই তোর মতো যেমনি ব্লগ this তেমনি দে, রেসিপির চ্যানেল দিয়েছিস, আমরা দেখি মাঝে মধ্যে, তো এটাই হচ্ছে কথা। তুই তোর মতো দেখ, রিমি রিমির মতো সাইড হয়ে গেছে, রিমি রিমির মতো, রিমির মা রিমির মতো ব্লগ দেয়, রিমি হচ্ছে রিমির মতো লাইভ করে, ভিডিও দেয়, বোনদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, মাসির বাড়িতে ঘুরতে যাচ্ছে, আমার খুব ভালো লাগে। রিমির এইরকম পুরো সাইড হয়ে গেছে। শুধু সাইড হতে পারেনি এখনও পর্যন্ত প্রীতম, কেননা ও কোনো মতেই এই দুনিয়া থেকে বেরোতে পারবে না, বুঝতে পারলি? তোদেরকে কন্টেন্ট বানিয়ে তার খাওয়া দাওয়া, তোদেরকে ঘাড়ে ওই তো বেঁচে বেঁচে আর কি, তোদের ঘাড়ের পরে মানে হাত রেখে কিংবা তোদের ওপরে সাপোর্ট রেখে তার চলাফেরা। ও অ্যাকচুয়ালি লতা টাইপের, বুঝতে পারলি? মানে কুমড়োর লতা, ইসের লতা, কোনো কিছুর আঁকড়ে ধরে বাঁচতে চায়, মানে কিছুতেই একা একা কিছু করতে পারবে না, ওর কোনো ভ্যালু নেই, বুঝতে পারলি? ওর কোনো ভ্যালুই নেই। আজকে লাউকে দেখ, নিয়ে যবে থেকে ভিডিও করছে তবে থেকে একটু ভিউজটা পাচ্ছে। তো মেন কথা হচ্ছে সেটাই, আমি জানি তোদের মনের অবস্থা। দেখ, একটা মানুষের সঙ্গে ঝামেলা হতেই পারে, আর যদি সৌরভের সঙ্গে কোনো ঝামেলা হয়ে থাকে সেটাও বলবি এসে, কেননা বলবি কেমন সেটা এখানে নিয়ে এসে অত ক্লিয়ার করে বলার কোনো কিছু নেই। মনোমালিন্য ঝামেলা সবাই বুঝতে পেরে যায় তোদের মুখ দেখলেই, আমাকেই বুঝতে পেরে যায় আমার বাড়িতে কী হয়েছে না হয়েছে, আমার মনটা আজকে খারাপ কেন, আমার কিছু শরীর খারাপ হয়েছে কি না, এগুলো কিন্তু আমার মুখ চোখ দেখলে বুঝে যায়। তো সেক্ষেত্রে বলবো এইগুলো কিন্তু এড়িয়ে চল, এটাই বলবো। আর অবশ্যই সঙ্গীতা ম্যাডাম বললো যখন লাইভে আসবি তোরা ক্লিয়ার করে দিবি। এই জিনিসটাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, যেই তুই রিমি যেই ডিভোর্সের কথা বলেছে তুই নাকি ঢুকে যাবি বলছিস, এইগুলো আর কি। আমি এগুলো পছন্দ করি না। দেখ একটা কথা বলি, মানুষের ভুল একবার হয়, দুবার হয়, তিনবারের বেলায় ভুল হলে সেটা সংশোধন করা যায় না, বুঝলি? তখন বিপদটা আরও বেড়ে যায়। তো এমন কিছু করবি না যাতে বিপদটা বেড়ে যায়, বুঝতে পারলি দিশানি? আমি তোকে বলছি।
যেমনি রিমি ধর একবার দুবার হয়ে গেছে ভুল, তিনবারও হয়ে গেছে, ও আর চায় না যে আর সেকেন্ডবার ভুল করতে। কেন তিনবারের বেলায় ওকে যেভাবে মেন্টালি টর্চার করা হয়েছে না, তারপরে ও এখন অনেকটা সবল হয়ে গেছে, অনেকটা বুদ্ধিমান হয়ে গেছে, অনেকটা বুঝতে শিখে গেছে যে না, আমার এইটা পথ চলার সাথী হতে পারবে না, এ আমার পথ চলার সাথী হতে পারবে না, কারণ এ কারণ না, এ হচ্ছে ওই দুদিনকার যোগী ভাত্রে কয় অন্ন। এরা হচ্ছে শুধু এ প্রীতম মেয়েদেরকে নিয়ে ছেলে খেলামো করবে, নোংরামি পানা করবে, দিয়ে তারপরে ব্যাস দুদিন পর ছেড়ে দিবে, এটাই তার কাজ, বুঝে গেছে সবাই। তো দিশানি তোকেও বলবো ক্লিয়ার করে দিবি, এবং ম্যাডামকে নিয়ে তোমরা যারা দুবিধার মধ্যে আছো, ম্যাডাম আমাকে বললো যে এই কথাটা বলে দিতে, কাল পরশুতে দিশানিকে নিয়ে বসবে, সব কিছু ক্লিয়ার করে দেবে। তো চলো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।